আসসালামু আলাইকুম। Kreato Engineering and Construction পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি engineer Mohammad Mushfiqur Rahman, BSc in civil. আজকে আপনাদের সাথে আলোচনা করব বিল্ডিং এস্টিমেটের একটি সলিউশন নিয়ে। আমাদের এই সলিউশনটি ব্যবহার করে সম্পূর্ণ বিল্ডিংয়ের এস্টিমেট এবং খরচ বের করে নিতে পারবেন। এটি আপনার ঘন্টার কাজ মিনিটেই করে দিবে। চলুন শুরু করা যাক। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Water Reservoir Estimate। সর্বপ্রথম এই ওয়াটার রিজার্ভার লেখার উপর একটি ক্লিক করব, তাহলে আমাদের ফাইলটি ওপেন হয়ে যাবে। বরাবরের মতোই উপরের এই অংশটুকু ফিল আপ করলে আমাদের টপ এবং বটম স্ল্যাবের কনক্রিটের হিসাব এবং এই অংশটুকু ফিল আপ করলে আমাদের টপ এবং বটম স্ল্যাবের রিবারের হিসাব বেরিয়ে আসবে। আবার এই অংশটুকু ফিল আপ করলে আরসিসি ওয়ালের কনক্রিটের হিসাব এবং এই অংশটুকু ফিল আপ করলে আরসিসি ওয়ালের রিবারের হিসাব বেরিয়ে আসবে। তো চলুন শুরু করা যাক। এখানে দেখেন দুইটা কথা বলা আছে, একটা হচ্ছে কি টপ স্ল্যাব, একটা হচ্ছে বটম স্ল্যাব। টপ স্ল্যাব এবং বটম স্ল্যাব কোনটা? উপরের এই স্ল্যাবটা হচ্ছে টপ স্ল্যাব এবং নিচের এই যে স্ল্যাবটা এখান থেকে এইটুকু, এটা হচ্ছে কি বটম স্ল্যাব। তারপর কি বলা আছে? লেন্থ। আমরা আগে টপ স্ল্যাবে লেন্থ, ব্রেথ এবং থিকনেস কি আছে সেটা দেখি। দেখেন এখানে কি বলা আছে, টপ স্ল্যাবের লেন্থ আছে 12 ফিট, প্রস্থ আছে কত 8.5 ফিট, আর টপ স্ল্যাবের থিকনেস আছে কত 5 ইঞ্চি। তাহলে আমরা এটা এখানে লিখব 12 ফিট 8.5 ফিট এবং কি 5 ইঞ্চি। এখানে ফিট বা ইঞ্চি চিহ্ন আপনাকে মেনশন করতে হবে না, জাস্ট লেখলেই হয়ে যাবে। এটা কি অটোমেটিক কাউন্ট করে নেবে। আপনারা এখানে শুধু দেখবেন ফিটে বলা আছে নাকি ইঞ্চিতে বলা আছে, সে অনুযায়ী ডাটা কি ইনপুট করবেন। ক্লিয়ার কভার আমরা 1.5 ধরে নিলাম। টপ স্ল্যাবের ক্ষেত্রে সিসি এবং ব্রিক ফ্ল্যাট সলিং হয় না, তার জন্য কি দিব না। তারপর বটম স্ল্যাবে দেখি কি বলা আছে। দেখেন এটা কি ছিল আমার টপ প্ল্যান, হ্যাঁ, কিন্তু বটম স্ল্যাবে এদিকে আসা দেখেন সেকশনে কি দেখাচ্ছে, এদিকে কি 1 ফিট এবং কি এদিকে কি 1 ফিট কি বর্ধিত হয়েছে। তাহলে আমার বটম স্ল্যাবের লেন্থ কি বৃদ্ধি পাইছে। তাহলে আমরা এখানে লিখলাম বটম স্ল্যাবের লেন্থ 14 ফিট এবং কি প্রস্থ 10 ফিট। আমি ধরে নিলাম, আপনারা কি হিসাব করে দেখবেন আপনাদের ওইখানে কতটুকু বৃদ্ধি পাইছে। তারপর কি বলা আছে থিকনেস। এখানে দেখেন থিকনেস কত বলা আছে, থিকনেসটা কতটুকু, এইখান থেকে এইটুকু, এই অংশটা হচ্ছে কি থিকনেস, হ্যাঁ, এই অংশটা হচ্ছে থিকনেস। থিকনেস বলা আছে 30 ইঞ্চি। তাহলে আমরা এখানে কি দেব 30 এন্টার, যেহেতু এটা ইঞ্চিতে যাচ্ছে। তারপরে কি বলা আছে ক্লিয়ার কভার। এখানে দেখেন ক্লিয়ার কভার কি বলা আছে, সরি হ্যাঁ ক্লিয়ার কভার আমরা 3 ইঞ্চি ধরে নিলাম। তারপর কি বলা আছে সিসি। সিসি এখানে দেখেন সিসি বলছে কতটুকু 12 ইঞ্চি সিসি। তাহলে আমরা এখানে কি দিব 12 এন্টার। আর এখানে আমার ব্রিক ফ্ল্যাট সোলিং দেওয়া নাই, তারপর আমি 3 ইঞ্চি একটা ব্রিক ফ্ল্যাট সোলিং ধরে নিলাম, হ্যাঁ।
আপনাদের থাকলে দিবেন, না থাকলে দিবেন না। আমি আপনাদের বোঝানোর জন্য কি দিলাম, ব্রিক ফ্ল্যাট সলিংটা দিয়ে নিলাম। এদিকে দেখেন আমাদের কি পরিমাণ মালামাল লাগবে এই টপ স্ল্যাব এবং বটম স্ল্যাবের জন্য, সেই হিসাবটা কি আমাদের এখানে বের হয়ে আসছে। এখানে দেখেন আরসিসি কাস্টিং রেশিও এবং সিসি কাস্টিং রেশিও দেওয়া আছে। আমরা কি এখানে আমাদের মন মতো ধরে নিছি, আপনাদের ড্রয়িংয়ে যা মেনশন করা থাকবে আপনারা কি সেই অনুপাতে হিসাবটা বের করবেন। এখন চলেন আমরা রিভারের ক্যালকুলেশনটা করি। এখানে কি বলছে, water reservoir tank rebar calculation. এখানে বটম লেয়ার এবং টপ লেয়ারের কথা বলা হয়েছে। টপ স্ল্যাব এবং বটম স্ল্যাবে দুই জায়গায় বটম লেয়ার এবং টপ লেয়ারের কথা বলা হয়েছে। এখানে দেখেন বটম লেয়ারে কি কি চাচ্ছে, long direction dia spacing, short direction dia spacing. সেমভাবে কি টপ লেয়ারে সেম জিনিস চাচ্ছে। তাহলে আমরা টপ স্ল্যাবে দেখি কি বলা আছে। টপ স্ল্যাবে এইটা হচ্ছে কি এই অংশটা, এটা হচ্ছে আপনার বটম স্ল্যাব, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার বটম স্ল্যাব, আর উপরে সাদাটা হচ্ছে টপ স্ল্যাব। দেখেন এখানে বটম স্ল্যাবের লং ডিরেকশন এবং কি শর্ট ডিরেকশন দুই জায়গাতে বলছে 10 mm dia 5 inch centre to centre, এবং টপ স্ল্যাবেও কি টপ লেয়ারেও সেম কথাই বলছে 10 mm dia 5 inch centre to centre. অর্থাৎ টপ স্ল্যাবের ক্ষেত্রে বটম লেয়ার এবং টপ লেয়ার বোথ ওয়েতেই কি সেম রড ইউজ করা হয়েছে, 10 mm dia 5 inch centre to centre. তাহলে আমরা এখানে কি লিখবো, 10 mm dia 5 inch centre to centre. এখানে আপনার 10 mm কষ্ট করে লিখতে হবে না, জাস্ট এখানে ক্লিক করবেন, ড্রপ ডাউন থেকে 10 mm সিলেক্ট করে নেবেন। ওকে, এই দিলাম কি এন্টার। স্পেসিংও সেম, এখানে আপনার লিখতে হবে না, জাস্ট ড্রপ ডাউন থেকে আপনি কি করবেন, এখানে 5 ইঞ্চি সিলেক্ট করে নেবেন। সেমভাবে কি বলছে শর্ট ডিরেকশন আমরা কি 10 mm ডায়াই ইউজ করা হয়েছে, এখানে কি spacing 5 inch centre to centre. Again top লেয়ারে কি সেম ইউজ করা হয়েছে, তাহলে 10 mm dia select, এখান থেকে কি 5 inch select, again 10 mm dia select, এখান থেকে কি 5 ইঞ্চি ডায়া সিলেক্ট। এই হয়ে গেল কি আমার টপ স্ল্যাবের রিভারের ডাটা আমি কি করলাম, ইনপুট করা আমার হয়ে গেল। ডেভেলপমেন্ট লিস্ট যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আমাদের টপ স্ল্যাবে কি ডেভেলপমেন্ট লেন্থ এখানে নাই, হ্যাঁ এখানে কি ডেভেলপমেন্ট লেন্থ নাই, তার জন্য আমরা দিলাম না। তারপরে চলেন বটম স্ল্যাবে কি বলা আছে। বটম স্ল্যাবের ক্ষেত্রে দেখেন এটা হচ্ছে কি বটম স্ল্যাব, হ্যাঁ এটা হচ্ছে কি বটম স্ল্যাব, আর উপরে সাদাটা হচ্ছে কি টপ স্ল্যাব, সরি এটা হচ্ছে বটম লেয়ার, উপরে সাদাটা হচ্ছে কি টপ লেয়ার। এখানে দেখেন কি বলা আছে, এখানে যে মেইন বারগুলো ইউজ করা হয়েছে, অর্থাৎ লং ডিরেকশনে যে বারগুলো ইউজ করা হয়েছে এগুলা কি 12 mm dia 4 inch centre to centre. আর যে বাইন্ডারগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে কি আপনার 12 mm dia 6 inch centre to centre. তাহলে আমরা এটাই এখানে ইনপুট করে দিব। তাহলে এখানে কি বলছে, লং ডিরেকশনে আমাদের 12 mm dia rod use করা হয়েছে কত ইঞ্চি সেন্টার টু সেন্টার, 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার, এখান থেকে 4 সিলেক্ট করে দিব, দিয়ে এন্টার। দেখেন এখানে কি বলছে, বটম লেয়ারে শর্ট ডিরেকশনে কি ইউজ করা হয়েছে, 10 mm ডায়া, কত 6 inch centre to centre. সেমভাবে কি টপ লেয়ারে সেম ইউজ করা হয়েছে, লং ডিরেকশন ইউজ করা হয়েছে 12 mm dia, 4 inch centre to centre, এবং শর্ট ডিরেকশন ইউজ করা হয়েছে কত 12 mm ডায়া, আপনার কত 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এই দেখেন আমাদের কি ডাটা ইনপুট করা শেষ। এখন ডেভেলপমেন্ট লেন্থ, এখানে বটম লেয়ারের ক্ষেত্রে ডেভেলপমেন্ট লেন্থ ইউজ করা হয়। হ্যাঁ, এখানে আমরা এই যে লেন্থগুলো, এগুলো কি ডেভেলপমেন্ট লেন্থ 90 ডিগ্রিতেও থাকে বা বাঁকানো থাকতে পারে। আমরা এখানে ডেভেলপমেন্ট লেন্থ আপনার 6 ইঞ্চি ধরে নিলাম। ওকে, দেখেন আমাদের এই ওয়াটার রিজার্ভার ট্যাঙ্কের টপ স্ল্যাব এবং বটম স্ল্যাবের জন্য কি পরিমাণ মালামাল লাগবে, হ্যাঁ একবারে রিভারের হিসাব এবং কি কনক্রিটের হিসাবও কি এখানে চলে আসছে। এখন চলুন আরসিসি ওয়ালের এস্টিমেটটা করা যাক। আরসিসি ওয়ালের জন্য কি কি রিকোয়ার চাচ্ছে, মানে কি কি চাচ্ছে, length, height, wall thickness, clear cover. এখানে দেখেন, এখানে আপনারা কি করবেন, হিসাব করে বের করবেন আপনাদের এই যে আরসিসি ওয়ালটা আছে এটার লেন্থ কত আছে। আমি এখানে বের করে নিচ্ছি, আমার লেন্থ আছে কত 40 ফিট। তাহলে আমরা এখানে দেব কি 40 এন্টার। তারপর কি হাইট, এই হাইটটা পাবো আমরা সেকশনে। এই হাইটটা কোন জায়গা থেকে কতটুকু, এই হাইটটা হচ্ছে এই যে এখান থেকে এই যে টপ স্ল্যাবের বটম পর্যন্ত হাইট, এটা হচ্ছে কি আমার আরসিসি ওয়ালের হাইট কতটুকু দেওয়া আছে 8 ফিট। তাহলে আমরা এখানে লিখবো কি, দেখেন এখানে কি দেওয়া আছে 8 ফিট দেওয়া আছে। ওকে, এই 8 ফিট, তাহলে আমরা এখানে লিখবো কত 8 এন্টার। ফিট বা ইঞ্চি কোনো কিছু দেওয়ার দরকার নেই, এটা অটোমেটিক কাউন্ট হয়ে যাবে। তারপর কি বলা আছে দেখেন ওয়াল থিকনেস, ওয়াল থিকনেসটা কতটুকু, অর্থাৎ আরসিসি ওয়াল থিকনেস, আরসিসি ওয়ালটা হচ্ছে আমার এইখান থেকে এই যে এইটুকু হচ্ছে কি আমার আরসিসি ওয়াল। ওকে, এই যে দেখতেছেন এখান থেকে এইটুকু হচ্ছে কি আমার আরসিসি ওয়াল, এটার থিকনেস কত আছে, এটার থিকনেস বলা আছে কত 8 ইঞ্চি। ওকে, এই হচ্ছে কি আমার আরসিসি ওয়াল থিকনেস বলা আছে 8 ইঞ্চি, এদিকেও কি সেমভাবে 8 ইঞ্চি বলা আছে। তাহলে আমরা এখানে লিখব কি 8 এন্টার। ওকে, ক্লিয়ার কভার ধরে নিলাম 2 ইঞ্চি। ওকে, দেখেন আমাদের কি এখানে কনক্রিটের হিসাব কি অলরেডি বাইরে গেছে। এখন আমরা কি করব, আরসিসি রিবারের সরি আরসিসি ওয়ালের রিবার ক্যালকুলেশনটা করব। এখানে দেখেন কি বলছে ইনসাইড এবং কি আউটসাইড। চলুন দেখি ইনসাইড কোনটা আর আউটসাইড কোনটা। আরসিসি ওয়ালের ক্ষেত্রে এই যে অংশটা এটা হচ্ছে কি ইনসাইড। ওকে, এই অংশটা হচ্ছে কি ইনসাইড, আর এই যে অংশটা মানে এই রডগুলা এগুলো হচ্ছে কি আউটসাইড। ওকে, এইগুলো কি আমাদের ইনসাইড এবং কি আউটসাইড। এখানে লালটা হচ্ছে কি ইনসাইড আর এই আকাশি কালারটা হচ্ছে কি আউটসাইড। তারপর কি বলা আছে দেখেন, Vertical rebar dia, vertical rebar spacing, সেমভাবে কি binder rebar dia, binder rebar spacing, আউটসাইডে same কথা বলা আছে। এখন ভার্টিক্যাল ইনসাইডের ভিতরে ভার্টিক্যাল কোনটা আর বাইন্ডার কোনটা, এই যে আমাদের লাল যেটা দেখতেছেন, হ্যাঁ, এই অংশটা হচ্ছে কি ভার্টিক্যাল, উপরের দিকে যেটা যাচ্ছে। আর এই যে ডায়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো কি হরিজন্টাল বা বাইন্ডার। ওকে, আহা হলো না, এখানে লাল যেটা দেখতে পাচ্ছেন এটা কি ভার্টিক্যাল, আর এই যে বাইন্ডার মানে ডায়া যেগুলো দেখা যাচ্ছে এগুলো কি হরিজন্টালও বলা হয়, বাইন্ডারও বলা হয়। ক্লিয়ার? তাহলে এখানে হচ্ছে আমাদের এই যে এইটা হচ্ছে কি, এই অংশটা হচ্ছে আমাদের কি বাইন্ডার। ওকে, এখন দেখেন কি বলছে ভার্টিক্যাল রিবার ডায়া স্পেসিং। আমার এই যে লাল, দেখেন এই লালে অ্যারো দিয়ে বলা আছে কত, এই যে অ্যারো দিয়ে বলা আছে 12 mm dia 5 inch center to center var, মানে কি ভার্টিক্যাল। তাহলে আমরা এখানে দেই 12 mm dia কত inch center to center, 5 inch center to center, 12 mm dia এখানে কত 5 ইঞ্চি অলরেডি দেওয়া আছে, তাহলে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এগুলো কি আমার ইনসাইডের ভার্টিক্যাল একটা। তারপর কি আছে বাইন্ডার, বাইন্ডারে কি বলা আছে, এই দেখেন হলুদটা, হলুদটা বলা আছে কি 10 mm dia 7 inch center to center horizontal বা কি বাইন্ডার। তাহলে আমরা এখানে দেবো কি 10 mm dia কত inch center to center, 7 inch center to center, 7 আমার কি দেওয়াই আছে। তাহলে আমার কি ইনসাইডের ডাটা ইনপুট করা হয়ে গেল। এখন কি আউটসাইডের ডাটা ইনপুট করব সেমভাবে ভার্টিক্যাল এবং কি বাইন্ডার। এখানে দেখেন এই যে আকাশি কালারটা মেনশন করে কি বলা আছে অ্যারো দিয়ে, এই আকাশি কালারটা কি বলা আছে দেখেন 12 mm dia 5 inch center to center. Again এটা কি বলা আছে, এদিকের এটা বলা আছে 10 mm dia 7 inch center to center horizontal, R vertical হচ্ছে 12 mm dia 5 inch center to center। তাহলে আমরা এখানে 12 mm dia 5 inch center to center এখানে 5 সিলেক্ট করে দিব, আর এখান থেকে 10 mm dia, এখান থেকে 10 mm dia কত 7 ইঞ্চি সেন্টার টু সেন্টার আমাকে 7 দেওয়াই আছে। এ হয়ে গেল কি আমার 7 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এখানে দেখেন আমার কি পরিমাণ রিবার লাগবে সেই হিসাবটা কি এখানে চলে আসছে, কি পরিমাণ কনক্রিটের মালামালের হিসাবটাও কি আমাদের চলে আসছে। এখন আমাদের এখানে যদি ব্রিক মেশিনারি ওয়ার্ক থাকে তাহলে কি আমাদের ব্রিক মেশিনারি অ্যাড করতে হবে। যেমন আমাদের ওয়ালে কি আছে, আরসিসি ওয়ালও আছে, এদিকে দেখেন এখানে কি আরসিসি ওয়ালও আছে, সাথে কি ব্রিক মেশিনারি ওয়ালও কি আছে, তার জন্য কি ব্রিক মেশিনারি আমাদের অ্যাড করতে হবে। এখানে দেখেন কি কি চাচ্ছে, ওয়াল লেন্থ আমি ধরে নিলাম আমার ব্রিক মেশিনারি ওয়ালের লেন্থ আছে 45 ফিট, ওয়াল হাইট, হাইটটা কি হাইট সেম, যেটা কিনা আরসিসি ওয়ালের হাইট, যেটা কিনা আরসিসি ওয়ালের হাইট সেটাই কি আমার ব্রিক মেশিনারি হাইট, এই 8 ফিটই। তাহলে আমরা এখানে লিখবো কি 8 ফিট। আর থিকনেস হচ্ছে দেখেন থিকনেস এখানে সেকশনে বইলাই দিছে, থিকনেস কত ইঞ্চি আছে 5 ইঞ্চি। হ্যাঁ, ব্রিক মেশিনারি ওয়ালের থিকনেস আছে কত 5 ইঞ্চি। তাহলে আমরা এখানে দিব কি 5 এন্টার। ক্লিয়ার? এই দেখেন আমাদের মেশনারি কি পরিমাণ চলে আসছে। এখানে কি মর্টার রেশিও দেওয়া আছে, আপনারা যে অনুপাতে হিসাবটা করবেন অর্থাৎ ড্রয়িংয়ে যা মেনশন করা থাকবে আপনারা কি সেই অনুপাতটা এখানে নিয়ে নেবেন। তারপরে দেখেন প্লাস্টার ওয়ার্ক, আমাদের এই যে আপনার ওয়াটার রিজার্ভার ট্যাঙ্ক আছে এটার ভিতরের অংশ কি করা হয়, প্লাস্টার করা হয়। এখানেও কি প্লাস্টারের জন্য ডাটাগুলো ইনপুট করলে আমাদের কি প্লাস্টারের হিসাবটাও কি চলে আসবে। যেমন ওয়াল লেন্থ আমি এখানেও সেমভাবে 45 ধরে নিলাম, ওয়াল হাইট কত 8 8ই থাকবে, থিকনেস আমি ধরলাম 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি যাই ধরে না কেন আমি 1 ইঞ্চি ধরে নিলাম। এই দেখেন আমাদের কি সকল হিসাব এখানে কি চলে আসছে। তাহলে আমাদের কি পরিমাণ মালামাল লাগবে এখানে চলে আসছে। টপ অর্থাৎ ওয়াটার রিজার্ভার ট্যাঙ্কের top slab, bottom slab, RCC ওয়ালের জন্য এবং কি ব্রিক মেশনারি প্লাস্টার জন্য কি কি মালামাল লাগবে সকল হিসাব কি এখানে চলে আসছে। এখন এস্টিমেটের ক্ষেত্রে আমরা জানি কিছু ওয়েস্টেজ ধরতে হয়, আপনি কত পার্সেন্ট ওয়েস্টেজ ধরবেন এখানে সে পার্সেন্টটা দেন, আমি 5% ধরলাম, 5 দিয়ে দিলাম, আমাদের কি এখানে ওয়েস্টেজ অ্যাড হয়ে গেছে। এখানে জাস্ট রেটটা দিলেই আমাদের কি কত টাকার মালামাল লাগবে সেটাও কি চলে আসবে। এখানে ধরেন আমি পার ব্যাগ সিমেন্টের দাম আমার 450 টাকা, তাহলে কত টাকার সিমেন্ট লাগবে সেটা কি চলে আসছে। স্যান্ড ধরলাম 40 টাকা, কত টাকার স্যান্ড লাগবে সেটাও চলে আসছে। এখানে দেখেন ব্রিকও দেওয়া আছে, সাথে কি স্টোনও দেওয়া আছে। যদি কিনা পাথর কিনা হয় বা রেডিমেড খোয়া কিনা হয় তখন কি সিএফটিতে সেটা ক্রয় করা হয়, আর যদি ইট কিনা হয় তাহলে কি সেটা পিসে কিনা হয়। ওকে, আপনারা যদি খোয়া কিনেন তাহলে সিএফটি নেবেন, আর যদি ইট কিনেন তাহলে কি ব্রিকে নেবেন। আমি সিএফটিতে ধরে নিলাম, তাহলে 80 টাকা পার সিএফটি ধরে নিলাম। রিভার পার কেজি 85 টাকা ধরে নিলাম। এরকমভাবে কি সবগুলো আপনারা টাকাগুলা দিয়ে দিবেন, তাহলে কি আপনাদের টোটাল কত টাকার মালামাল লাগবে এটাও কি এখানে শো করবে। আবার যদি মনে করেন এখানে লেন্থ মনে করেন যে কিছু বৃদ্ধি পাচ্ছে, যেমন 12-র জায়গায় 15 হয়ে গেল, তাহলে এখানে কি অটোমেটিক চেঞ্জ হতে থাকবে। এখানে যদি 20 হয়ে যায় বা এখানে যদি 12 হয়ে যায়, এদিকে কি অটোমেটিক চোখের পলকে কি এগুলা চেঞ্জ হতে থাকবে। আমাদের এই ওয়াটার রিজার্ভার ট্যাঙ্ক এস্টিমেট ভিডিওটা দেখার জন্য এখানে ক্লিক করবেন, তাহলে আপনাকে সরাসরি ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। আবার এই পেজ থেকে বেরোনোর জন্য হোমে ক্লিক করবেন, তাহলে কি আপনাকে হোম পেজে নিয়ে আসবে। এখন ধরুন আপনি একটি প্রজেক্টের সম্পূর্ণ এস্টিমেট করলেন, অর্থাৎ পাইল থেকে শুরু করে প্লাস্টার পর্যন্ত আপনার সকল কাজ করা শেষ। এখন আপনি জানতে চাচ্ছেন ইন্ডিভিজুয়ালি কোন মেটেরিয়ালসটা কি পরিমাণ দরকার হবে বা পুরো প্রজেক্টটি করতে আপনার কি পরিমাণ অর্থ ব্যয় হবে, সেটি জানার জন্য আপনি এই রেজাল্টে ক্লিক করবেন, তাহলে রেজাল্ট শিটটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি দেখে নিতে পারবেন ইন্ডিভিজুয়ালি সিমেন্ট, স্যান্ড, স্টোন কোনটা কি পরিমাণ লাগবে এবং কি পরিমাণ টাকা আপনার লাগবে এবং এই বিল্ডিংয়ের টোটাল কস্ট কত আসবে সেটাও কি এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমাদের এই এক্সেল শিটটি খুবই অ্যাডভান্স একটি এক্সেল শিট। এক্সেল শিটটি ক্রয় করার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
আমাদের এই বিল্ডিং এস্টিমেশন এক্সেল ফাইলটি ক্রয় করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে জাস্ট Kreato Engineering লিখে সার্চ দিলে আমাদের এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের ওয়েবসাইটে আসার পর কোর্সেসে ক্লিক করবেন। এখানে আমাদের সকল কোর্স এবং বর্তমান অফারগুলো শো করবে। 999 টাকা, এটি হচ্ছে আমাদের বর্তমান অফার মূল্য, খুবই লিমিটেড সময়ের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।